আজকের আলোচনা দ্রব্য সম্পর্কে দেকার্ত কী কী বলেছে, এর ফলে এই দ্রব্য থেকে কি কি প্রশ্ন এমসিকিউ আসতে পারে তোমরা দেখে নাও। আমি তোমাদের সুন্দর করে লিখেছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? আর অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পাওয়া যায়, তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো দ্রব্য, দ্রব্য প্রথম তোমাদের ইউনিট ওয়ানের চ্যাপ্টার কিন্তু দ্রব্য। হ্যাঁ, আমার কিন্তু ফুল টিউশন শুরু হয়ে গেছে, তো তোমরা কিন্তু প্রোফাইল ভিজিট করে ফুল টিউশন দেখে নেবে। তো আজকের ক্লাসটা তোমরা দেখে নাও, ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস। চলো, দ্রব্য, দ্রব্য শব্দটির ইংরেজি শব্দ হলো সাবস্টেন্স। ক্লিয়ার? সুন্দর করে লিখেছি, তোমরা নিজেরা দেখে নাও ভালো করে। যদি তোমার একশো পার্সেন্ট রেজাল্ট করতে হয় তাহলে আমার চ্যানেলে ফুল টিউশন তোমাকে ক্লাস করতেই হবে। ক্লিয়ার? দ্রব্য শব্দটির ইংরেজি শব্দ হলো সাবস্টেন্স। ক্লিয়ার? সাবস্টেন্স শব্দটি ল্যাটিন শব্দ সাবস্টেন্টিয়া থেকে এসেছে। ক্লিয়ার? সাবস্টেন্স শব্দটিকে দুটো শব্দে বিভক্ত করা যায়, একটা হচ্ছে সাব আর একটা হচ্ছে স্টেন্স। ক্লিয়ার? এই সাব শব্দের অর্থ হলো নিম্নে এবং স্টেন্স শব্দের অর্থ হলো দণ্ডায়মান। তাহলে কি দাঁড়ালো? সুতরাং এটাই বলা যাচ্ছে সাবস্টেন্স শব্দটির অর্থ হলো নিম্নে দণ্ডায়মান। ক্লিয়ার? এবার চলে আসি আমরা দ্রব্য সম্পর্কে দেকার্ত কি কি বলেছে। ক্লিয়ার? তো চলো দেখে নেওয়া যাক। আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক দেকার্ত। তাহলে দেকার্ত কি? আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক দেকার্ত। তিনি একজন ফরাসি দার্শনিক, ফরাসি দার্শনিক। তার পুরো নাম কি? Rene Descartes. Clear? তিনি একজন ফরাসি দার্শনিক, তার পুরো নাম রেনে দেকার্ত। তিনি তার প্রিন্সিপাল অফ ফিলোসফি গ্রন্থে দ্রব্যের দুটি সংজ্ঞা দিয়েছেন। কটি? দুটি সংজ্ঞা দিয়েছেন। তো প্রথম সংজ্ঞাটি দেখে নেওয়া যাক। প্রথম সংজ্ঞাটি হচ্ছে দ্রব্য হলো এমন এক সত্তাবান পদার্থ যার অস্তিত্ব রক্ষার জন্য অন্য কোনো কিছুর উপর নির্ভর করতে হয় না। তার মানে কি বলছে? দ্রব্য এমন এক পদার্থ যার অস্তিত্ব রক্ষার জন্য অন্য মানে কারো উপর ডিপেন্ডেবল নয়, সে নিজের উপরই নির্ভরশীল। ক্লিয়ার? কারো উপর নির্ভরশীল নয়, অর্থাৎ যা স্বনির্ভর। খুব সুন্দর ভাষায় আমি লিখেছি, তোমরা দেখে নাও। অর্থাৎ যা স্বনির্ভর ও অন্য নিরপেক্ষ তাই দ্রব্য। এই অর্থে তিনি ঈশ্বরকে দ্রব্য বলেছেন। ক্লিয়ার? ঈশ্বর স্বয়ং সম্পূর্ণ ও স্বয়ম্ভু এবং নিরপেক্ষ, এই জন্য তিনি ঈশ্বরকে পরম দ্রব্য বলেছেন। এই দ্রব্যকে ইন্দ্রিয়ানুভবের দ্বারা জানা যায় না, ইন্দ্রিয়ানুভবের দ্বারা জানা যায় না, একমাত্র বুদ্ধির দ্বারা ঈশ্বরকে উপলব্ধি করা যায়। দুই নম্বর সঙ্গে কি বলা হয়েছে তোমরা দেখে নাও।
যা গুণের আধার বা আশ্রয় তাকেই তিনি দ্রব্য বলেছেন। তাহলে দ্বিতীয় সংজ্ঞাতে কি? যা গুণের আধার বা আশ্রয় তাকেই তিনি দ্রব্য বলেছেন। তিনি বলতে ডেকার্ত। ক্লিয়ার? তিনি বলেন চিন্তা বা বুদ্ধির দ্বারা গুণের আশ্রয় বলে দ্রব্যকে স্বীকার করতে হয়। তিনি বলেন চিন্তা বা বুদ্ধির দ্বারা গুণের আশ্রয় বলে দ্রব্যকে স্বীকার করতে হয়। তিনি বলেন বুদ্ধির দ্বারা আমরা বুঝতে পারি যে জড়জগতের মূলে আছে জড়দ্রব্য এবং চেতন চেতন জগতের মূলে আছে মন বা আত্মা। এই জড়ের সারধর্ম হলো বিস্তৃতি এবং মনের সারধর্ম হলো চেতনা। কাজেই এই দুটি দ্রব্যের প্রত্যেকটি স্বনির্ভর এবং অন্য নিরপেক্ষ দ্রব্য। ক্লিয়ার? এইভাবে তিনি জড়দ্রব্যকে এইভাবে তিনি জড়দ্রব্য এবং চেতন দ্রব্যকে দুটি পৃথক পৃথক দ্রব্যরূপে স্বীকার করেন, যা ডুয়ালিজম বা দ্বৈতবাদের সৃষ্টি করেছেন। তার মানে তিনি জড়দ্রব্য এবং চেতন দ্রব্যকে দুটি এদিকে আলাদা রূপে স্বীকার করে একটা ডুয়ালিজম বা ডুয়ালিজম শব্দের অর্থ দ্বৈতবাদ, এই দ্বৈতবাদের সৃষ্টি করেছে। ক্লিয়ার? প্যারা চেঞ্জ করে ডেকার্ত তিনটি দ্রব্যের কথা বলেন। এই তিনটি দ্রব্যের মধ্যে কি কি? ঈশ্বর একটি, মন বা আত্মা এবং জড়, মানে জড়, মন বা আত্মা, ঈশ্বর। ক্লিয়ার? এই তিনটি দ্রব্যের কথা কিন্তু ডেকার্ত স্বীকার করেছেন। তিনি বলেছেন, তিনি এটাও বলেন এই জড় ও আত্মা দ্রব্য হলেও তারা কিন্তু ঈশ্বরের সমান হতে পারেন না। মানে তিনি এদিকে কিন্তু ঈশ্বর, মন বা আত্মা এবং জড়কে তিনটি দ্রব্য বলে স্বীকার করেছেন, কিন্তু তিনি এটাও বলেন জড় ও আত্মা দ্রব্য হলেও তারা ঈশ্বর এর সমান হতে পারেন না। তার মানে ঈশ্বরই কিন্তু, ঈশ্বরকে মেইন কিন্তু ভূমিকায় রেখেছেন তিনি। তিনি বলেন ঈশ্বর আত্মনির্ভরশীল, অন্য নিরপেক্ষ দ্রব্য, আবার আত্মা বা মন এবং জড় হলো সাপেক্ষ দ্রব্য। তার মানে কি? তিনি বলছে ঈশ্বর আত্মনির্ভরশীল, তিনি ঈশ্বর নিজেই নিজের উপর নির্ভর, ঈশ্বর কারো উপর নির্ভরশীল নয়, ও কারো কাউকে ধার ধারে না, ও নিজেই। ক্লিয়ার? ও অন্য নিরপেক্ষ দ্রব্য, কারো উপর ডিপেন্ডেবল নয়। আবার আবার আত্মা বা মন এবং জড় হলো সাপেক্ষ দ্রব্য। ক্লিয়ার? কেননা এরা কিন্তু ঈশ্বর কর্তৃক সৃষ্টি, এরা হচ্ছে ঈশ্বর কিন্তু এদেরকে সৃষ্টি করেছে। আত্মা, মন বা জড়কে এরা কি কারা কে সৃষ্টি করেছে? ঈশ্বর। তার মানে এরা কিন্তু ঈশ্বরের উপর নির্ভরশীল, কেননা এরা কিন্তু ঈশ্বর কর্তৃক সৃষ্টি, এই জন্য এরা ঈশ্বরের উপরে নির্ভরশীল। ক্লিয়ার?
এইভাবেই ডেকার্ত ঈশ্বরকে জড় ও চেতন দ্রব্য থেকে ভিন্ন রূপে স্বীকার করে ঈশ্বরকে জগতের অতিবর্তী বলেছেন। মানে এইভাবে ঈশ্বরকে জড় এবং চেতন দ্রব্য থেকে কিন্তু এদিকে আবার আলাদা রূপে একটা, মানে ওদের থেকেও আলাদা রূপে স্বীকার করে তিনি ঈশ্বরকে একটা মহান জায়গায় নিয়ে চলে গেছেন, ঈশ্বরকে জগতের অতিবর্তী বলেছেন। ক্লিয়ার? ডেকার্তের ডেকার্তের এই জড় বা দেহ জড় বা দেহ ও মন বা আত্মা সম্পর্ককে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, মিথস্ক্রিয়াবাদ বলে। ক্লিয়ার? তাহলে এই যে জড় ওর জড় বা দেহ ও মন বা আত্মা সম্পর্কে যে ডেকার্ত আলাদা রকমভাবে স্বীকার করেছে, তার এই মতবাদটার নাম কিন্তু এদিকে আবার ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা প্রতি বা মিথস্ক্রিয়াবাদ। ক্লিয়ার? এবার দেখো, এর ডেকার্তের মতবাদটা কিন্তু আলোচনা হয়ে গেল, কিন্তু এর সমালোচনা কি? এর সমালোচনা অবশ্যই আছে, নিজের নিজের সমালোচনাগুলো তোমরা দেখে নাও এ কোথায় কোথায় ভুল করেছে। ডেকার্ত দ্রব্যের যে সংজ্ঞা দিয়েছেন তাতে তিনি একমাত্র ঈশ্বরকেই দ্রব্য বলেন, আবার এদিকে তিনি তিনটি দ্রব্যের কথা বলেন। এর ফলে কি হলো? তার দ্রব্য সম্পর্কে যে মতবাদ কিন্তু স্ববিরোধী। এই জন্যই তো একটার পর একটা দার্শনিক কিন্তু আলোচনায় আসে। কেন আসছে? কারণ এই দার্শনিক ভুল করেছে বলে আরেক দার্শনিক, আসলে ভুল কেউই না, সবারই আলোচনাগুলোই সঠিক। ক্লিয়ার? একটার পর একটা, না হলে নতুন নতুন আবিষ্কার কেন হবে? এই নতুন নতুন দর্শন, একটার পর একটা নতুন নতুন দর্শন হতেই আছে। ক্লিয়ার? তো ডেকার্ত দ্রব্য দ্রব্যের যে সংজ্ঞা দিয়েছেন তাতে তিনি একমাত্র ঈশ্বরকে দ্রব্য বলেন, আবার এদিকে তিনি এটাই বর্তী, আবার তিনি এদিকে বলেন তিনটি দ্রব্যের কথা। এর ফলে কি হলো? এর ফলে তার দ্রব্য সম্পর্কে মতবাদ স্ববিরোধী, বা নিজে নিজের কন্ট্রাডিক্টরি হয়ে গেল না? একদিকে বলছে তিনটা, আবার একদিকে বলছে ঈশ্বরটাই মেন, কন্ট্রাডিক্টরি হয়ে গেল। তো নিজের কথাতে নিজেই এই বিষয়টা আলোচনা করেনি, ঠিক আছে? তো তিনি মন ও জড়কে পৃথক দ্রব্য বলে স্বীকার করে দ্বৈতবাদের সৃষ্টি করেছেন। এদিকে দ্বৈতবাদের সৃষ্টি করলো, মন আর জড়কে আলাদা করে স্বীকার করে, ঈশ্বর থেকে আলাদা করে স্বীকার করে দ্বৈতবাদের সৃষ্টি করলো, তা কিন্তু গ্রহণযোগ্য নয়। কেননা কেননা মন ও জড় যদি আলাদা আলাদা হয় তাহলে কিভাবে তাদের পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া, এই যে জড় আমাদের দেহ, ঠিক আছে, মন, যদি দুটাই যদি আলাদা আলাদা হয়, ওটাই বলা হচ্ছে এখানে, যদি আলাদা আলাদা হয় তাহলে তাদের ক্রিয়া প্রতিক্রিয়া কিভাবে সম্ভব, সেই ব্যাখ্যা কিন্তু তিনি দেননি। তো এই জন্যই ডেকার্তের মতবাদের পরের আলোচনা আমরা আবার চলে আসব স্পিনোজা। এইভাবেই একটার পর একটা দর্শনে আমাদের চ্যাপ্টার আমাদেরকে পড়তে হবে। তবে প্রত্যেকটা আলোচনায় ডেকার্ত দ্রব্যসমূহ যা যা বলেছে এটাই ক্লিয়ার। এরপর হচ্ছে ডেকার্তের পর স্পিনোজা, তারপর লাইবনিজ।
এইভাবে পড়তে হবে। এর ফলে যতই আগে তোমার কাছে টেক্সটটা ভালো করে জানতে হবে। তো খুব সুন্দর করে আলোচনা হয়েছে এখানে আজকের ক্লাসে, ঠিক আছে? এর প্রত্যেকটা ক্লাস অবশ্যই করবে। আর আমার এমসিকিউ এসিকিউ এম সরি এসিকিউ বলছি, এম যে প্রশ্নগুলো খুঁটিয়ে খুঁটিয়ে লিখে দিয়েছি তোমাদের, সেগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করবে, একদম খুঁটিয়ে খুঁটিয়ে বিভিন্ন বই থেকে দেওয়া আছে। আর এর ডেকার্ট সম্পর্কে পুরো বিষয়টা আমি তুলে ধরেছি তোমাদের সামনে। তো আজকে আশা করি ডেকার্ট সম্পর্কে তোমাদের ক্লিয়ার হয়ে গেল, ক্লিয়ার? এরপরে তোমাদের আলোচনা হবে স্পিনোজা। আর ফুল টিউশন অবশ্যই দেখে নেবে, বন্ধুদেরকে শেয়ার করবে। চলো।